অনেক স্টুডেন্ট শুধুমাত্র ঢাকাতে থাকার জায়গা না থাকার কারণে শতভাগ চর্চা নিশ্চিত করে থাকি আমরা যেখানে সে বিশ পার্সেন্ট সে ক্লাসের মডিউল থেকে ক্লাসের শিট থেকে সে শিখতে পারবে এবং বাকি আশি পার্সেন্ট তাকে চর্চা করতে হবে আমাদের এখানে এখন পর্যন্ত আমাদের যে রেজাল্টের রেশিও বা আমাদের স্টুডেন্ট দেন রেজাল্ট আছে দর্শক বন্ধুরা নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি আজকে এমন একটি জায়গায় আপনাদেরকে নিয়ে আসছি একটা এক্সেপশনাল স্কুল কলেজ বা ইউনিভার্সিটি সবকিছু ছাড়িয়ে সেই জায়গাতে আমরা অবস্থান করছি এটার নাম হচ্ছে ইংলিশ থেরাপি তো যারা আসলে ইংলিশ শিখতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল আজকে আমরা জানাবো আপনারা খুব শর্ট টাইমে কিভাবে এখান থেকে সহজে ইংলিশ শিখতে পারেন এবং ইংলিশে আপনারা কথোপকথন বলতে পারেন সেই সম্পর্কে আজকে আমাদেরকে জানাবেন আমাদের সাথে আছে মনীষ স্যার মনীষ স্যার আসসালামু আলাইকুম

উইক থাকার কারণে অনেক কিছুতে পিছিয়ে আছে ওকে মূলত আমরা তাদেরকে নিয়ে কাজ করছি আচ্ছা যারা ইংলিশে দুর্বল তাদের জন্য ইংলিশ থেরাপি যারা একদম ইংলিশ কিছুই জানে না মানে তাদেরকে কিভাবে ইমপ্রুভ করেন আপনি সেই ক্ষেত্রে আমাদের পড়ানোর মেথডটা হচ্ছে আমরা 8020 মেথডে পড়িয়ে থাকি প্র্যাকটিক্যাল মেথড যেটাকে আমরা বলে থাকি যেখানে শতভাগ চর্চা নিশ্চিত করে থাকে আমরা ওকে যেখানে সে 20% সে ক্লাসের মডিউল থেকে আর ক্লাসের লেকচার শীট থেকে সে শিখতে পারবে এবং বাকি 80% তাকে চর্চা করতে হবে এভাবে আমরা শিখিয়ে দিই ওকে স্যার তো আমি একটা কঠিন একটা প্রশ্ন করি সেটা হচ্ছে যে বাংলাদেশে ভাষা কাছে অনেক ইংলিশ ইংলিশ স্কুল আছে বাংলাদেশের গতানুগতিক যে সকল প্রতিষ্ঠানগুলো আছে তাদের থেকে আমাদের প্রতিষ্ঠানটা কেন ভিন্ন হ্যাঁ তার একটা অন্যতম মাধ্যম হচ্ছে আমরা সর্বপ্রথম বাংলাদেশে আবাসিক কোর্স চালু করেছি যেটা ভাষা শেখার জন্য বাংলাদেশে সর্বপ্রথম যেখানে আমরা

জিরো থেকে শুরু করে যদি আমি মডিউল গুলো বলে স্পিকিং রিডিং গ্রামার তাকে কথা করে যতটুকু প্রয়োজন আমরা সবগুলো আমরা সেক্ষেত্রে আমরা মূলত তিনটা প্রোগ্রাম লঞ্চ করেছি আমাদের এখানে তিনটা কোর্স আছে একটা হচ্ছে আবাসিক কোর্স একটা হচ্ছে অনাবাসিক এছাড়াও আমাদের অনলাইন কোর্স আছে কতদিনের কোর্স হয়ে থাকে আচ্ছা আমাদের প্রত্যেকটা প্রোগ্রাম হচ্ছে তিন মাসের কোর্স আমাদের কোর্স ডিউরেশন আছে তিন মাস সপ্তাহে ছয় দিন ক্লাস আছে শুধু শুক্রবার উইকেন্ড থাকে আচ্ছা আপনাদের এখানে কি আবাসিক ব্যবস্থা আছে আচ্ছা হ্যাঁ আমাদের এখানে আপনি জানেন যে অনেক স্টুডেন্ট শুধুমাত্র ঢাকাতে থাকার জায়গা না থাকার কারণে তারা তাদের ইংরেজি বা ভাষা শিক্ষাটা ইংলিশ ভাষা শিক্ষাটা স্বপ্ন স্বপ্নই থেকে যায় আচ্ছা সেই তাদেরকে কেন্দ্র করে আমরা বাংলাদেশে সর্বপ্রথম আবাসিক কোর্স চালু করেছি ওকে যেখানে ঢাকার বাইরে থেকে বা একজন স্টুডেন্ট গ্রাম থেকে এসে আমাদের হোস্টেলের থেকে চব্বিশ ঘন্টা যেন ইংলিশ চর্চা করতে পারে আপনাদের এখানে সফলতা পেয়েছে এরকম কি উদাহরণ আছে আচ্ছা আমাদের এখানে এখন পর্যন্ত আমাদের যে রেজাল্টের রেসিও বা আমাদের স্টুডেন্টদের সাকসেস রেসিও মোর দেন এইটি ফাইভ পারসেন্ট রেজাল্ট আছে আমাদের এখানে যারা যেগুলো স্টুডেন্ট কমপ্লিট যে সকল স্টুডেন্ট আমাদের এখান থেকে কোর্স কমপ্লিট করেছে অনেক স্টুডেন্ট আছে তারা হায়ার স্টাডির জন্য বাইরে গেছে অনেক জব সেক্টরে তারা ভালো করছে এছাড়াও আমাদের এখানে শতভাগ চর্চা ভিত্তিক প্র্যাকটিস করার কারণে তাদের রেজাল্টের ইস্যুটা অন্য অন্য প্রতিষ্ঠানের এগিয়ে আসে সেক্ষেত্রে আমাদের অফিসে যদি কেউ সরাসরি এসে যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে আমাদের অফিসের অ্যাড্রেসটা হচ্ছে শেরে বাংলা মিরপুর স্টেডিয়ামের এক নম্বর গেটের অপোজিটে আচ্ছা হাউস নাম্বার থার্টি সেভেন রোড নাম্বার জিরো সিক্স ব্লক এইস মিরপুর দুই একজন স্টুডেন্ট ধরেন আপনাদের এখানে তিন মাস কোর্স সম্পন্ন করছে কিন্তু সে আসলে রেগুলারলি ইংলিশে কথা বলতে পারছে না তো তাদের জন্য আসলে আপনারা কি ব্যবস্থা নিয়ে থাকেন আচ্ছা সেক্ষেত্রে আমরা তাদের জন্য আলাদা কোর্স রিপিট করার সুযোগ দিচ্ছি সেটা সম্পূর্ণ বিনামূল্যে পুনরায় আবার কোর্সটি রিপিট করতে পারবে এই ক্ষেত্রে আমাদের শর্ত শুধু তাকে রেগুলার ক্লাস করতে হবে এবং নিয়মিত হোমওয়ার্ক জমা দিতে হবে কোন স্টুডেন্ট যদি আমাদের মেথড ফলো করার পরেও যদি তিন মাস পরে যদি কথা বলতে না পারে সেই ক্ষেত্রে আমরা তাকে আবার পুনরায় ফ্রি ক্লাস করার সুযোগ দেবো এবং ওয়ান্স টাইম স্টুডেন্ট লাইফ টাইম স্টুডেন্ট কেউ একবার ভর্তি হলে সে সারা জীবন ক্লাস করতে পারবে ওকে শর্ত শুধু তাকে রেগুলার স্টুডেন্ট হতে হবে নিয়মিত হোমওয়ার্ক করতে হবে স্যার যারা নাকি আসলে চাকরি করে তাদের এখানে পার্ট টাইম ইংলিশ শিখার কোন ব্যবস্থা সেই ক্ষেত্রে আমরা অনাবাসিক যারা জব হোল্ডার আছে যাদের মর্নিং টাইমে অফিস তারা চাইলে আমাদের ইভিনিং শিফটে ক্লাস করতে পারবে যাদের ইভিনিং টাইমে অফিস টাইম তারা চাইলে আমাদের মর্নিং বেসে ক্লাস করতে পারবে আচ্ছা অনেকেই আছে প্রবাসী দেশের বাইরে থাকে তারা কিভাবে আপনাদের সাথে আসবে সেক্ষেত্রে যারা চাকরির কারণে বা কর্মের কারণে দেশের বাইরে আছে তারা এখানে সরাসরি এসে ক্লাস করতে পারবে না তারা চাইলে আমাদের অনলাইন ব্যাসে যুক্ত হতে পারবে আচ্ছা আচ্ছা দেশ এবং দেশের বাইরে থেকে দূর দূরান্ত থেকে আমাদের অনলাইন কোর্সে যুক্ত হতে পারবে তাদের জন্য আমাদের অনলাইন কোর্স আছে ও তাদের জন্য অনলাইন আচ্ছা অনেক ছাত্রী আছে যারা বোন আছে তারা আসলে সংসারের কাজ করে সংসারের কাজ ফেলে তারা কিভাবে আপনাদের এখানে আচ্ছা সেক্ষেত্রে আমরা মেয়েদের জন্য অনাবাসিক কোর্স প্রেফার করছি চাইলে মর্নিং শিফট ইভিনিং শিফটে দুই শিফটে করতে পারে এছাড়াও যদি কোনো মানুষ মনে করে যে না ঢাকাতে থাকার মতো মেয়েদের সিকিউর কোন প্লেস নেই বা জায়গা নেই বা আত্মীয় বাসা নাই সেক্ষেত্রে আমাদের ফিমেল হোস্টেল আছে যেখানে হান্ড্রেড পার্সেন্ট সিকিউর বিল্ডিং যেখানে ফিমেল স্টাফ আছে ফিমেল সিকিউরিটি গার্ড আছে ফিমেল হোস্টেল ইনচার্জ আছে এছাড়াও আমাদের ফিমেল টিচাররা সেখানে সর্বক্ষণিক থাকে

চলে যায় তখন তারা চুজ করে যে ইংলিশ থেরাপি কে যেতে হবে ইংলিশ থেরাপি আমাদের জন্য শেষ চিকিৎসা বা শেষ আশ্রয় স্থল এখানে আসার পর একজন স্টুডেন্ট ইংলিশ শেখানো শুধু আমরা ইংলিশটাই তাদেরকে শিখিয়ে তাদের মাইনটেনিং করে থাকি তাদের জন্য কোয়ান্টামে সেশন করে থাকি তাদের ইম্প্রুভমেন্টের জন্য আমাদের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আছে ডিবি কম্পিটিশন আছে স্পিস কম্পিটিশন আছে যখন সেই প্রোগ্রামগুলোতে কন্টিনিউসলি জয়েন করে এবং সেখানে নিজেকে সোহাব করতে পারে তখন ধীরে ধীরে তার কনফিডেন্স লেভেলটা বা আত্মবিশ্বাসটা আস্তে আস্তে বিল্ড আপ হয় আচ্ছা সর্বশেষ আরেকটা প্রশ্ন করি সেটা হচ্ছে যে শিক্ষার্থীদের ভবিষ্যৎ ক্যারিয়ার বা উন্নয়ন সম্পর্কে কি কি গাইডলাইন দেওয়া হয় আপনাদের এখান থেকে আমাদের এখানে কোনো একজন স্টুডেন্ট যদি আমাদের কোর্স কমপ্লিট করার পর আমাদের মনে করে যে তার সে সে আরো ডেভেলপ করতে চায় চায় বাইরে যেতে তাদের জন্য আমাদের জন্য আমাদের এখানে একটা ডিপার্টমেন্ট আছে হচ্ছে নিরাপদ ইমিগ্রেশন স্টাডি সেখান থেকে আমাদের কাউন্সিলর আছে তিনি বিনামূল্যে কাউন্সিলিং করে থাকে এবং তার বিদেশে ইমিগ্রেশনের জন্য যত প্রসেস আছে সব প্রসেস গুলো আমরা বিনামূল্যে করিয়ে দিয়ে থাকি ওকে তো এখানে ভর্তি হওয়ার আসলে প্রসেসটা কি মানে কিভাবে একজন স্টুডেন্ট আমাদের এখানে ভর্তি হওয়ার জন্য কোন একজন স্টুডেন্ট অথবা যে কেউ হতে পারে যদি কেউ একজন আমাদের এখানে ভর্তি হতে চায় তাহলে আমাদের এখানে ভর্তি হওয়ার কয়েকটি প্রসেস আছে তার প্রথম প্রসেস সে সরাসরি এসে আমাদের ফিজিক্যালি এসে আমাদের অফিস ভিজিট করে আমাদের অ্যাডমিশন ডিপার্টমেন্টে কথা বলে অ্যাডমিশন নিতে পারবে এছাড়া আমাদের ওয়েবসাইট আছে ওয়েবসাইটের থ্রুতে সে অ্যাডমিশন নিতে পারবে বাই সেলফ নিজে নিজে অ্যাডমিশন নিতে পারবে এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাস্টমার কেয়ারের সাথে কথা বলে বাই ওবার ফোন নিতে পারবে ওকে দর্শক বন্ধুরা আমরা আসলে দেখলাম যে একটা ইংলিশ থেরাপিতে আপনি কোর্স কমপ্লিট করে কিভাবে নিজেকে একজন দক্ষ এবং আত্মবিশ্বাসী ম্যান পাওয়ার হিসেবে দাঁড় করাতে পারেন সেই জিনিসগুলো আমরা কিন্তু স্ক্রিনে যে ছবিগুলো দেখলাম সেটা হচ্ছে একটা উদাহরণ আমরা মনীষ স্যারের কাছ থেকে অনেকগুলো কথা জানলাম যে কিভাবে আপনি নিজেকে দাঁড় করাবেন আসলে ইংলিশটা হচ্ছে প্রত্যেকটা মানুষের গ্লোবাল যে যুগটা সেই যুগে কিন্তু খুবই প্রয়োজনীয় কারণ আপনি যেখানেই যাবেন সেখানেই কিন্তু প্রয়োজন হচ্ছে আপনার ইংলিশ ইংলিশে আপনাকে কথা বলতেই হবে তো আপনার দেশ এবং দেশের বাইরে যখন যাবেন তখনও কিন্তু ইংলিশটা প্রয়োজন হবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই ইংলিশ থেরাপিতে আপনি ভর্তি হওয়ার তথ্যগুলো পেয়ে যাবেন তো মনীষ স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দিয়েছেন আসসালাম আলাইকুম ধন্যবাদ